যে স্বাস্থ্য ভাই আছে না, স্বাস্থ্য ভাই, এবার আমার ফুফাতো ভাই, হ্যাঁ গো লাগে ঘুরতো খালি।
হ্যাঁ। হ্যাঁ,
ওই সময় তো মনে করেন আমি যদিও সরল সোজা আর কি বলদ আছিলাম, বলদেরও কিন্তু একটা জ্ঞান বুদ্ধি আছে, সেই সময় থাকে আর কি।
এখন আর বলদ নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ বলদ ছিল, সেটা সে স্বীকার করতেছে।
এখন সেই সময় আমি যেরকম বলদ আছিলাম, এখন আর হেরম বলদ নাই, এখন উন্নত বলদ হয়েছি।
হ্যাঁ তো ভাই, ভাই কি বিয়ে করছেন?
বিয়াটা করছি, বউ আমার হালাই থেকে গেছে, আমি কান্দি নাই কা।
বুঝছি, মানে পোলায় প্রেম করতেছেন, বাপে প্রেম করবে, এই তো।
এখন চিন্তা করতে আসি পোলায় বিয়া করতে চাই বুঝলেন, আর আমিও করবো বিয়া।
হ্যাঁ,
পোলারে দেখা দেখ বাবা আমি বিয়াটা করছি তোর মা কেমন, আর তুই বাবা বিয়াটা করছিস তোর বউটা কেমন, আমি হয়ে দেখবো। পাথরের মূর্তির সাথে যাই কি পীড়িত করা, তোর সাথে মোর হইল না রে ভালোবাসার জোড়া, তোর সাথে মোর হইল না রে ভালোবাসার জোড়া। কি হুম, এটার মধ্যে কোকা কোলা
এটা কি, এটা কি রাখেন রাখেন, এটা কি, এটা কি? আ এটা বোতলটা কি করতেছেন?
বোতল হলো, এটা হলো মাউথ, মাউথ গ্রামের
ওরে বাবার, না না এই নেন, বাউত দিয়ে গান গান, বোতল লাগবে না, ধরেন ধরেন ধরেন, বোতল হাতে থাকে।
থাক, বোতল হাতে থাক।
ফরিদপুর
আমার বাড়ি হলো মাদারীপুর, আমার নাম হলো আকবর।
মাদারীপুর ভাই গেছে। মাদারীপুরের আকবর গাই আকবর ভাইকে পেয়েছি, সে এই যে পানি বিক্রি করে।
পানি বিক্রি করি, পানি আমি দশটা পানি লইছি, দশটা পানি একশো টাকা দিয়ে লইছি।
হুম,
পরে সরদির ভিতর ঢুকছি, পরে এক গরিব মানুষের দেখে মায়া লাগছে, হ্যাঁ আমি একটা পানি এমনি দিয়ে দিছি। আবার আর একজনের পানি একটা দিছি, হে হলো খুব গরিব, হে ভিক্ষা করে খায়, হ্যাঁ একটা দিছি দশটা হয়, দশটায় দিছি, পরে আমার চালানটা তোরছে, এখন সবটা সেন হইবে। মাঝে মাঝে মানুষের দেখলাম আমার মায়া লাগে বুঝলেন।
এ তো ভাই আপনি করেন কি?
এই যে পানি বিক্রি করি সরদিন, এই আপনি দেখেন আপনার সামনে বহা আমি গান কমু, হ্যাঁ মাইক্রোফোনে গান করি না।
ও আচ্ছা, তো কি জানি গাইতেছিলেন, একটু গান তাহলে মাইক্রোফোন দিয়ে হয় না রে, গান। হুম,
কি আর তোরে দোষ দেব কপাল যে মোর পোড়া, তোর সাথে মোর হইল না রে ভালোবাসার জোড়া, তোর সাথে মোর হইল না রে ভালোবাসার জোড়া।
আহা
এক সময় তুই ছিলি আমার আপন জন, পাথরের মূর্তির সাথে যায় কি পীড়িত করা, তোর সাথে মোর হইল না রে ভালোবাসার জোড়া।
আহ
কি আর তোরে দোষ দেব কপাল যে মোর পোড়া, তোর সাথে মোর হইল না রে ভালোবাসার জোড়া। আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে।
আহা আহা।
জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে চলে গেল। ও সাথী একবার এসে দেখে যাও কত সুখে আছি। সরস্বতী পার্কে পানি বেচতে আসি। ও সাথী একবার এসে দেখে যাও কত সুখে আছি, মরে গেছি নাকি বেঁচে আছি, একবার এসে দেখে যাও কত সুখে আছি। ভুল বুঝে চলে গেলে আমায় একা ফেলে, ও সাথী একবার এসে দেখে যাও কত সুখে আছি, পরে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুখটা তোমার একটু আঁচলে ঢাকো।
আহা,
শোনেন ভাই, গান কইতে এখন কষ্ট লাগতেছে, গরম তো বুঝেন, গরম দিনে গান কইতে কষ্ট লাগে, শীতকালে বেশি কষ্ট লাগে না, শীতকালে আবার ঠান্ডা ভরে, গরম ঠান্ডা মিশকে যায় আর কি শীতকালে।
হয় হয়। তো ভাই, ভাই কি বিয়ে করছেন?
বিয়াটা করছি, বউ আমার হালাই থেকে গেছে, আমি কান্দি নাই কা, বউ গেছে পর আমি কান্দি নাই, কান্দে নাই কা, বউ গেছে কি হিসাবে, আমি আবার আল্লাহ দিলে আল্লাহ মরে বউ দিয়া যায় হেলে কতক্ষণ হে আল্লাহ কান্দি নাই।
কে কান্দেন না কে? বউ পোলা বাচ্চা কাচ্চা আছে?
হয় একটা ছেলে হয়েছে, এখন ওই মাগি যে হানে যাক কইবে একটা পোলা হয়েছে।
এমনকি পোলা কি লইয়া গেছে?
পোলা এখন জানেন না, হালার কাটে হালায় চুল কাটে ডিজে মডেলে পাঁচশো টাকা দিয়া, আবার ঢাকা শহরে ওই যে নকশা ডিজাইনের কাম করে, হ্যাঁ দেখলে অস্থির।
পোলা কি আপনি পোলা?
হয় মাইয়া একটা সেদিনকে মুরগি যাওয়া ধরছিল, এই মাইয়া কয় কি এই কুম, এই মাইয়া কয় কি আমি ওর লাগে প্রেম করবো, আর মামা তো বোন, বুঝছেন, মামা তো বেলেট দিয়ে পোস্ট দিছে।
হুম। আয় হায় আয় হায়, তার ছেলে তার ছেলে তার ছেলে ডিজিটাল ছেলে।
আমার ছেলে আছে ডিজিটাল ছেলে, ডিজিটাল যুগের ডিজিটাল ছেলে, বুঝছেন, ওই ছেলে করছে কি এখন আর মামা তো বোন কয় কি বেলেট দিয়ে কত কত পোষাইছে সন্ধ্যার মহিলা, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ।
এখন কয় আমার ওই পোলায় কইতেছে আমি তোর বিয়া করবো না।
আয় হ্যাঁ, পোলা বয়স কত?
পোলার বয়স প্রায় এখন দিন খেলকে বোঝেন না, পোলার বয়স প্রায় পনেরো ষোলো হইবে, এই আর কালাই কাম হারা করে গেলাইতে চায়।
কত? মানে এই আর পনেরো ষোলো বছরে পোলা কাম হারা করিয়া লাইছে, প্রেম করে।
ওই মাইয়ার বয়স মনে করেন মাইয়া চেহারা খুব পরিণাম, কিন্তু ওই পরি হলে গেছে মোর পোলায় ভালোবাসে না।
আহারে আল্লাহ রে আল্লাহ,
পোলাকে আমি তোর বিয়া করবো না, ওখানে তুই বিয়া না করলে আমি এই যে এখন পোস্ট দিম আর গলায় দিলে মরমু।
আহারে আল্লাহ রে আল্লাহ। আচ্ছা বললাম, এখন পোলা থাকে কার কাছে?
পোলা বর্তমানে ঢাকা গেন্ডারিয়া থায়, ওখানে নকশা ডিজাইনে কাম করে, আর ওখানে আর মামুরা থায়, আর আপনজন আছে হেনে কাম করে।
হ্যাঁ বুঝতে, একা একা থাকে।
আমি
তাই ভাই আপনি কি বিয়ে শাদী করবেন না?
বিয়ে একটা করি তো বারোটা বাজে গেছে আজকে,
মানে এক করে আপনি জীবন শেষ,
জীবন শেষ হয় নাই, আমি কি মরছি নি এখন তাহলে যেতে আসি না, শেষ হয় না কিছুই, সব গোলাবারও তো আবার জমা করতে আসি।
মানে এরপরে সব জমা করতেছে,
বিয়া করা মানে মনে হলো যুদ্ধ করা, বুঝছেন না?
মানে বিয়ে করা মানে যুদ্ধ করা।
হ হ, অস্ত্রপাতি সব ওকে ওকে রাখতে হয়।
এই জন্য বিয়ে এই লোক অস্ত্রপাতি সব রেডি করতেছেন, পরে বিয়ে করবেন, এই তো।
হ, মনে করেন বিয়া করবো যে কালে আমার অনেক টাকা হইবে, দশ লাখ দশ কোটি, হে এত বেশিটা হইলে সে মাইয়ার রাখবে আল্লাহকে একটু প্রেম করা যায়, হেলে বোঝেন না, না খেয়ে মরবো না, অনেক মাইয়ার আছে আবার।
বাবা রে বাবা। হ্যাঁ এখন মানে বুঝছি, মানে পোলায় প্রেম করতেছেন, বাপে প্রেম করবে, এই তো।
এখন চিন্তা করতে আসি পোলায় বিয়া করতে চায়, বুঝেন, আর আমিও করবো বিয়া।
হ্যাঁ,
পোলারে দেখা দেখ বাবা আমি বিয়াটা করছি তোর মা কেমন, আর তুই বাবা বিয়াটা করছিস তোর বউটা কেমন, আমি হয়ে দেখবো। পোলায় আর আমি বর্তমানে পাল্লা দিব আর কি, সেই চিন্তা
বাপ বাপ ছেলে পাল্লা দেবে, বাপ ছেলে একসাথে বিয়ে করবে। প্রিয় দর্শক, একসাথে বিয়ে করবে।
একসাথে না। আরে আমি যে দেশে বিয়া করবো এক দেশে তো বিয়া করবো না, যেমন আমি বিয়া করবো খুলনা, পোলায় বিয়া করবো ঢাকা, এরকম ফাঁকা ফাঁক আর কি উদাহরণ দিয়ে এটা বুঝাইলাম।
তাহলে তাহলে ও বুঝাইলেন, মানে পোলারে দেখাই দিবেন বিয়ে করে।
হ হ হ হ দেখাবো না মানে, আর নতুন মায়ের আবার ঝকঝকে চকচকে একজন আনতে হবে না। পোলায় যেমন কয় মা, একে বোলান দেয় দেখলেই,
আরে
এখন মনে করেন আমার জীবনে অনেক কষ্ট করছি, বুঝলেন?
হুম হুম
কষ্ট করলে মিষ্টি পাওয়া যায়, কথা আপনারা শুনছেন না? এটা তো নতুন না পুরান কথা কি? আর নতুন কথা কি জানেন? এই ঢাকার শহরে যে আহে হে আর বলদ থাকে না, একেবারে চালাকের ঘষায় ঘষায় হেও চালাক হয়ে যায়।
মানে চালাক হয়ে যায়। আপনি আগে কি আগে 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 বলদ ছিলেন, এলে কি আপনার বউ আরেকজনের লাগেছে গা?
দেশ গ্রামে বই, আমি দেশ গ্রামে বইয়া মনে করেন জন্মের বলতা ছিলাম, ভাজা মাছটা উল্টো খাইতে জানি নাই।
আরে আল্লাহ রে আহারে আল্লাহ রে আল্লাহ,
আরে এখন ভাজা মাছের এমন জোরে সাবান দিয়ে সাবানের ঠেলা আমিও বেশি না কোথায় যায়, পেটের মধ্যে যায় আর কি, কোন হার কোন রাষ্ট্রে যায় সেটা বুঝতে পারি না।
আহারে আল্লাহ রে আল্লাহ। মানে বলদ ছিলেন, আপনার বউ বউ আরেকজন চলে আছে না?
হ্যাঁ বলতা ছিলাম দেখে তোকে চালাক বোঝাইতে রে।
আপনি যখন বাসায় যে ছিলেন তখন কি মানুষজন আইতো আপনাকে বাসায়? আপনার বন্ধু বান্ধব আইতো?
হ হ মোর মোর ভাই আছে না, ছোট ভাই, হেয়ার লাগে রাত বারোটাতে লুডু খেলাইছি।
এটা আপনার বউ?
হ,
আই রে আল্লাহ রে আল্লাহ, কি কয় কি কয়, আর ছোট ভাই লুডু খেলছে।
আর আমি তো মনে করেন সবার বড়, বুঝছেন? ওই যে গান শুনছেন না একটা,
আচ্ছা, চাচা তো মামা তো ফুয়া তো এগুলো খেলে না লুডু? লুডু খেলে না?
হেয়াও খেলাইছিল। আর আমি তো মনে করেন যাইতাম আর কামে, যে মনে করেন দেশ গ্রামে আমি সংসারে বড়, কষ্টের কথা কিন্তু কইতে আসি।
হ্যাঁ হয় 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 হয়।
হ্যাঁ এখন মনে করেন ওই সংসারে চাউল লাগে পাঁচ কেজি, আমার ভাই বেড়াদার মনে করেন ভাই বোন এবার সবাই ছোটো, এখন কামাই করে খাওয়াইতে হয়, সংসারে বড় আমি।
হুম
পরে সেই সময় আবার করে খেলাইছি বিয়া, সেই গেলে আগে জানলে বিয়া করতাম না, সেই গেলে বিয়া করছি।
আরে আল্লাহ,
আর আরেকজন পারছে না, সেই মাগিলে লইয়া হেরালে মার্কেটে গেলে আমার মেলা টাকা খরচ হয়ে যায়।
হয় হয়।
এখন আমি যদি কামাই করি একশো টাকা হলে পাঁচশো টাকা কেমনে ভাঙবো? হলে আমার হেলে কমসে কম চুরি করলেও তো মার খাওয়া লাগবে।
আপনি যাইতেন কামাই করতে আর বউ খেলতে লুডু না? দেবর লাগে।
রাত বারোটার কালা হে ড্রাইভার লাগে লাইট লাইট বারোটার সময় মনে করেন লুডু খেলাইতো। সত্য কথা কইতাছি, কষ্টের কথা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপর আবার করছে কি, আমার যে স্বাস্থ্য ভাই আছে না, স্বাস্থ্য ভাই, এবার আমার ফুফাতো ভাই, হ্যাঁ গো লাগে ঘুরতো খালি।
হ্যাঁ হ্যাঁ। আরে আল্লাহ রে আল্লাহ, তা আপনি তো কামেই ব্যস্ত, তাহলে সময় দিতে হবে না বউরে?
আবার আমার আমার দেখলে কেমন করতো, কথাটা শুন গেলাম।
শোনেন, চাচা তো ভাই, ফুফা তো ভাই, মামা তো ভাই, এটা তো হক আছে ভাবির প্রতি। ভাবিরে ঘুরাইবো, ভাবির ই করবে, এটা হক আছে না কন তো?
হ্যাঁ হ্যাঁ হে যে শোনেন, ওই সময় তো মনে করেন আমি যদিও সরল সোজা আর কি বলদ ছিলাম, বলদেরও কিন্তু একটা জ্ঞান বুদ্ধি আছে সেই সময় থাকে আর কি।
সবাই কি কন? হুম এখন আর বলদ নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ বলদ ছিল, সেটা সে স্বীকার করতেছে।
এখন সেই সময় আমি যেরকম বলদ ছিলাম, এখন আর হেরম বলদ নাই, এখন উন্নত বলদ হয়েছি ঢাকা শহর আইয়া।
হ্যাঁ উন্নত বলদ হইছে ঢাকা শহর আইয়া।
অনেকজন আমার পাগল লোক হয়, বুঝলেন?
আপনি পাগল কয়?
হ্যাঁ, এখন পাগল করে কি আমার তো কোনো পাবনা ছিলাম না, আমাকে দেশের চেয়ারম্যানই সই সাপ্পর মারছিল যে ওরে পাবনা ফাটাম, হের আগে আবার ভালো হয়ে গেছি।
আচ্ছা, এটা সত্যি কথা, আপনি কি পাবনায় ছিলেন? হ্যাঁ হ্যাঁ।
এরপরে আবার কদিন পর
প্রিয় দর্শক কি করবো আমি? হ্যাঁ
কিন্তু আমার একটা আশা ছিল যদি আমি পাবনা যাইতাম তাহলে আমার কোনো থাকতো না কোনো ভাবনা।
হ্যাঁ
আর পাবনা গেলে আমি ওখানে যত পাগল আছে হ্যাঁ লাগে একটু সাথে আশা কাজ করে যেতাম, এটা আমার মনের আশা। জানেন না সেদিনকে একটা ছবি উঠেছি ওই যে সালমান খানের মেমোরির মধ্যে, ওই যে পাগল হয়ে যায়, এই যে রেলগাড়ি লাগে মাথা গুতায়, তেরে নাম ছবি, হুম তেরে নাম সীমানা, ওই যে ওই ওই যে ওই মনে করেন ওই মেমোরিতে পড়ছি না, সালাই চালাই করে আমার তো একশো টাকা রেখে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, তেরে নাম সিনেমা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। ওরে আল্লাহ রে আল্লাহ, চিন্তা করে হ্যাঁ, কিন্তু বলদ রয়ে গেছে, বড় বলদ রয়ে গেছে না?
হে মেমোরি আবার বত্রিশ জি মেমোরি।
তা কই ডিজিটাল বলদ তো হইতে পারলেন না, আপনি তো বলদ রয়ে গেলেন।
শোনেন এখন যদি আল্লাহ বানাই হেলা হেলে বেশি সময় লাগবে না, বুঝছেন?
তাই।